আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ অরিজিনাল কিছু কালেকশন দেখাবো, অরজিনাল ইন্ডিয়ান দিল্লির কালেকশন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে অরিজিনাল পিস, একেবারে মোস্ট আনকমন, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন, বিশাল ঘেরের ভিতরে দেখাচ্ছি। দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে এখানে খুবই সুন্দরভাবে কিন্তু একটা বেল্ট করা আছে। এটা এক্সট্রা বেল্ট, চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে এটার সাথে পরতে পারবেন, সমস্যা নাই। আর এটার দেখেন আকর্ষণটা, এটা কিন্তু হাইরেক স্টাইলের, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, একেবারে পিটানো কাজ করা আছে, অরিজিনাল পিস। নিচের পোর্শনটা দেখেন খুবই চমৎকারভাবে কাজটা করা আছে, ঘের অল ওভার কাজটা করা আছে নিচের পোর্শনটা। এটার ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, ফ্লাপির জন্য আমি দেখাই দিচ্ছি। এটার ভিতরে চারটা পার্ট, একটা পার্ট, আর এখানে কিন্তু ফিক্সড করা আছে, যে একটা ফলস থাকবে, can can থাকবে ফ্লাপির জন্য, পরা একটা পার্ট আছে, চারটা পার্ট আছে। এটা একেবারে অরিজিনাল একটা পিস। আর কাপড়টা কিন্তু একেবারে সফটের ভিতরে, chinon fabric, original chinon fabric যেটা সেটার মধ্যে কিন্তু সামনে পিছনে বুথ সাইড দুই পাশে কিন্তু কাজটা করা হবে। একেবারে দেখেন এক্সক্লুসিভ চরম একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। কালার হবে চারটা, চারটা কালারে দেখা দেবো, তার আগে আমি দোপাট্টাটা দেখিয়ে দিব। এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটা গলার স্টাইলটা কিন্তু একেবারে ফ্যাশনেবল করা, আর এখানে সুন্দরভাবে কিন্তু বাটন করা আছে, স্টাইলিশ ভাবে কাজটা করা আছে। আর এটা দোপাট্টাটা আমি দেখাই দিব, বিশাল বড় একটা দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কাজের ফিনিশিংগুলো আর কোয়ালিটিটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, বা এখানে শপে ভিজিট করতে পারবেন, সমস্যা নেই। কালার চারটা, এটা হচ্ছে sea green colour, sea green, একটা হবে রানি কালার, হবে রানি কালার, হচ্ছে রানি কালার, কালার প্রত্যেকটা দেখাই দিব। এটা হবে lemon colour, light lemon, light lemon, একেবারে এক্সক্লুসিভ, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, যে কোনো ওয়েডিং পার্টিতে পড়তে পারবেন। আর একটা হবে পার্পল কালার বা কলিজা কালার, কলিজা কালার। গলাটা কিন্তু খুবই সুন্দর, ডিফারেন্ট একটা কালেকশন, একেবারে most uncommon piece, most uncommon. যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত। প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই চমৎকার একটা কালেকশন গাউনের মধ্যে। নেক্সট যেটা দেখাবো এটা তো আরো ডিফারেন্ট, চমৎকার, এই যে একেবারে মোস্ট আনকমন ড্রেস, খুবই ঘেরের মধ্যে, এটা হচ্ছে ডাবল আর কি, ভিতরে can can দেওয়া থাকবে, হাতাও ভিতরে দেওয়া থাকবে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। দেখেন খুবই সুন্দরভাবে এগুলো কিন্তু কট সুতোর কাজ করা, এগুলো কট সুতোর কাজ করা। নিচের পোর্শনটা দেখেন একেবারে অল ওভার গর্জিয়াস। এটা একেবারে সামনে পিছনে বুথ সাইড দুই পাশে কিন্তু কাজ করা থাকবে, সামনে প্লাস পেছনে ডিফারেন্ট একটা কাজ, দুই পাশে কাজ করা থাকবে। এটারও দোপাট্টা দেখাই দিব, তার আগে আমি হাতাটা দেখাই দিব। হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। আর হাতার ইটা দেখেন, প্যাটার্নটা দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এটার বিশাল বড়, এটা কিন্তু ফুল স্লিভ থাকবে গিয়ে, আর ভিতরে ক্যানক্যান দেওয়া থাকবে। ক্যানক্যানটা আমি দেখাই দিব। এক পার্ট, দুই পার্ট, একটা পার্ট, একটা পার্ট, সাতটা পার্ট, একেবারে অরিজিনাল একটা পিস। তারপরে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা, সেম টু সেম সেম ফ্যাব্রিক্সের ভিতরে বিশাল একটা দোপাট্টা কাজ করা। কালার হবে ছয়টা, এটা ছয়টা কালারই দেখাই দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, একটা হবে সি ব্লু কালার, এটা হচ্ছে sea blue colour, sea blue colour, একটা হবে মিন্ট কালার, একটা হবে মিন্ট কালার, একটা হবে ল্যাভেন্ডার কালার, একটা হবে জাম কালার, একটা হবে মেরুন কালার। এটা হচ্ছে মেরুন কালার, ছয়টা কালার ঠিক আছে। কারণ বেশি খুললে আপনার ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি শর্ট করে দেখালাম। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকছে, এটা হচ্ছে সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাড়ে চার হলে কিন্তু অরিজিনাল পিসটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমার কাছে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নুর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।